ডট বি, এটাকে বলি হচ্ছে ডট গুণফল বা স্কেলার গুণফল, এটা ইকুয়াল টু হয় আমাদের এ বি কস থিটা। আর একটা হচ্ছে এ ক্রস বি, এটা হচ্ছে আমাদের ভেক্টর গুণন, এটা হচ্ছে আমাদের eta A B sine theta. এই দুইটা আমরা দেখছি। ওকে, নর্মাল স্কেলার রাশিকে তুমি নর্মাল স্কেলার নিয়মে গুণ করতে পারো, যেমন 2 টাকা গুণন 4 টাকা গুণ করলে আমাদের 8 টাকা হয়, কিন্তু ভেক্টর রাশিকে তুমি নর্মাল স্কেলার নিয়মে গুণ করতে পারবে না, হয় এই যে ডট গুণফল করে করতে হবে অথবা ক্রস গুণফল করে করতে হবে। এখন ধরো আমাদের এখানে একটা আয়তক্ষেত্র আছে, ওকে, এর দৈর্ঘ্য হচ্ছে এল, প্রস্থ হচ্ছে বি, তাহলে এর ক্ষেত্রফল কি? এর ক্ষেত্রফল হচ্ছে এল ক্রস বি, ওকে, দৈর্ঘ্য গুণন প্রস্থ এল গুণন বি। ওকে, এখন ধরো আমাদের একই দৈর্ঘ্য প্রস্থের একটা সামান্তরিক আছে, একই দৈর্ঘ্য প্রস্থের একটা সামান্তরিক আছে, এটা এই কোণটা হচ্ছে আমাদের থিটা। এক্ষেত্রে কি আমরা ক্ষেত্রফল আমরা এটা লিখতে পারবো এল বি, এটা আমরা লিখতে পারবো না। এটার ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি এল বি সাইন থিটা। যারা হচ্ছে সামান্তরিক ক্ষেত্রফল এর এই সূত্র জানো না, নেটে সার্চ দিয়ে দেখো যে সামান্তরিক ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এল বি সাইন থিটা। তাহলে দেখো তো এখানে এল এবং বি এর সাধারণ গুণ করে কিন্তু আমরা ক্ষেত্রফলটা পাই নাই, এল বি এবং তার মধ্যবর্তী কোণের সাইনের গুণ করে আমরা কি পাইছি, ক্ষেত্রফলটা পাইছি। তাহলে এটার সঙ্গে এটা সম্পর্ক কার আছে দেখো তো, এই যে আমাদের এটা ভেক্টরের। ওকে, তার মানে আমরা এখানে বলতে পারি যে এল এবং বি এর আসলে ক্রস গুণফল করে আমরা এরিয়াটা পাইছি। ওকে, তার মানে আমরা লিখতে পারি এল ইকুয়াল টু হচ্ছে এল ক্রস হচ্ছে আমাদের বি। ওকে, তাহলে আমরা দুইটা ভেক্টরের ক্রস গুণফল করে যে ভেক্টর যে রাশিটা পাই সেটা হচ্ছে আমাদের হয় কি একটা ভেক্টর হয়। তার মানে এ হচ্ছে আমাদের কি একটা ভেক্টর রাশি, সেটা হচ্ছে কি দৈর্ঘ্য এবং প্রস্থের ভেক্টর গুণফল। তাহলে এল ক্রস বি করলে আমরা এর দিকটা কোন দিকে পারবো, তুমি ডান হাতে স্ক্রু নিয়মে ইউজ করো, তাহলে আমরা এল থেকে বি এর দিকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আমি স্ক্রু ঘুরাই তাহলে স্ক্রুটা হচ্ছে আমাদের উপরের দিকে ওঠে, তার মানে এ এর দিক হবে এইদিকে, এ ইকুয়াল টু হচ্ছে আমাদের এল ক্রস, এটা হচ্ছে আমাদের তলের লম্ব বরাবর উপরের দিকে, ওকে, বা বাইরের দিকে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে ক্ষেত্রফল হচ্ছে আসলে আমাদের একটা ভেক্টর রাশি, এটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের ভেক্টর গুণফলের ফলে আমরা পাই, এবং হচ্ছে এর দিক হচ্ছে আমাদের তলের লম্ব বরাবর উপরের দিকে বা বাহিরের দিকে।